যিনি শ্বশুর তিনি নিজের বাবা, স্বামী স্ত্রীর বাবা একই ব্যক্তি। SIR আবহে উত্তর 24 পরগনার দেগঙ্গায় বাংলাদেশের খোঁজ, শ্বশুরকে নিজের বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, ওই অভিযোগ স্বীকার করেছে বাংলাদেশি ওই ব্যক্তি। অভিযুক্তের দাবি যে 25 বছর বয়সে তিনি ভারতে আসেন, 15 বছর আগে বিয়ে করেন জামাল হোসেন মন্ডল, আর বিয়ের পর শ্বশুর আকবর আলীকে বাবা সাজিয়ে ভারতের ভোটার তালিকা বাস নাম তুলে দিলেন। ঘটনা প্রকাশ্যে আসতে সরব হয়েছে বিজেপি। একবার ছবিও দেখাচ্ছি, কারণ গত কয়েকদিন ধরে, এবং যদি এই মিলটা খুঁজে পাই উত্তর 24 পরগনা দেগঙ্গা প্রতিদিন এই ধরনের অভিযোগ আসছে। এবারও সেই একই ঘটনা, বাংলাদেশের খোঁজ, এবং যিনি শ্বশুর তিনি আবার নিজের বাবা, স্বামী স্ত্রীর বাবা একই ব্যক্তি। ভাবছেন কি করে হলো? হয়েছে একটা কামালে। কি করেছেন এই জামাল হোসেন? তিনি বলছেন যে 25 বছর আগে ভারতে এসেছিলেন, অন্যায়টা কোথায়? সেটাও নয়, ভারতে ছিলেন, এখানেই 15 বছর আগে বিয়েও হয়েছে, তাতেও কোনো অন্যায় নেই। কিন্তু যেটা করে ফেলেছেন তা হচ্ছে শ্বশুর মশাইকে নিজের বাবাও সাজিয়ে ফেলেছেন। তার তো একটা উদ্দেশ্য রয়েছে, এবং উদ্দেশ্যটা এটাই যে সে ভোটার তালিকায় নিজের শ্বশুরকেই বাবা বানিয়ে নামটা তুলে দেওয়া। কিন্তু কেন? এখানেই অনেকগুলো প্রশ্ন উঠছে। আর গোটা ঘটনার সামনে আসতে, কারণ SIR আবহে ইতিমধ্যেই যখন গোটা দেশ, রাজ্য রাজনীতি তোলপাড়, ভোট এগিয়ে আসছে একের পর এক রাজ্যে, তখন দেগঙ্গা থেকেও এই ঘটনা। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। পঙ্কজ, গত কয়েকদিন ধরে দেগঙ্গা থেকে একাধিক এই এদেশেও বাস ওদেশেও বাস এরকম বহু ভোটারের খোঁজ মিলছে, কিন্তু এই ঘটনা তো একেবারে বিরল। শ্বশুর মশাইকেই নিজের বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, কেন এমন ঘটনা?
দেখো, একদমই ওই অভিযুক্ত ব্যক্তি তার যেটা দাবি যে তিনি ছোটবেলায় চলে এসেছেন এদেশে, তার বাবার সাথে চলে এসেছিলেন, তারপরে বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে 25 বছর আগে তিনি দেগঙ্গায় চলে আসেন। দেগঙ্গায় চলে এসে স্থানীয় একজন মেয়েকে দেখাশোনা করে তিনি বিয়ে করেন। বিয়ে করার পরে গত 15 বছর আগেই শ্বশুরকে তিনি বাবা সাজিয়ে ভোটার হয়েছেন এবং এই কাজে সাহায্য করেছেন স্থানীয় এক পঞ্চায়েত সদস্য, প্রাক্তন পঞ্চায়েত সদস্য যিনি এখন, তিনি নাকি সাহায্য করেছেন। তার সাহায্যে তিনি নাকি শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার হয়েছেন এবং ভোটার তালিকায় জলজল করছে যে তার বাবার নাম এবং তার স্ত্রীর বাবার নাম একই, এবং এই ঘটনা কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই নিয়ে কিন্তু সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। শর্মিষ্ঠা,
পঙ্কজ, যে ব্যক্তি তিনি তো স্বীকার করেছেন গোটা ঘটনা, তিনি যে এমন কাজ করেছেন, কিন্তু এই রকম সিচুয়েশন, এই পরিস্থিতির সামনে না আসলে তো কেউ জানতেই পারতো না। প্রশাসনের তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত প্রশাসনের গত কয়েকদিন আগেও কিন্তু আমরা দেগঙ্গায় একাধিক খবর দেখিয়েছিলাম যেখানে যিনি বাংলাদেশের ভোটার আবার এদেশীয় ভোটার, সেই খবর দেখানোর পরে কিন্তু প্রশাসন নড়েচড়ে বসেছিল এবং এই ঘটনা প্রকাশ্যে আসছে যে শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার হয়েছে, এই ঘটনা প্রকাশ্যে আসছে কিন্তু প্রশাসন যথেষ্ট নড়েচড়ে বসেছে এবং কিন্তু তৎপর হয়েছে যে আদৌ ওই ব্যক্তি ঠিক বলছেন না বা বেঠিক বলছেন তা কিন্তু ইতিমধ্যে প্রশাসন তদন্ত শুরু করেছে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ পঙ্কজ, পরবর্তী আপডেটের দিকেও আমাদের নজর থাকবে। এবার বলি সেই একই ঘটনা যে বিষয় আসছে, কিন্তু এরকম অভিযোগ শুনেছেন যে স্বামী স্ত্রীর বাবা একই ব্যক্তির, আদতে সেটা মোটেও নয়। শ্বশুর মশাইকে নিজের বাবা সাজে ভোটার তালিকায় নাম তুললেন এক ব্যক্তি। শাশুড়ি কি জানাচ্ছেন ওই ব্যক্তির, একবার শুনবো।
নাম?
আকবর আকবর
হ্যাঁ, ব্যবহার করেছে ভোটার লিস্টে?
তাই করেছে মনে হচ্ছে।
থাকতেন বাংলাদেশে থাকতেন আগে?
হ্যাঁ, কোথায় থাকতো তা আমি তো জানি না। আমার তখন 13 বছর বয়স, বিয়ে দিয়েছিলাম,
এই জামাইয়ের ভোটার কার্ড কে করে দিয়েছিল এখানে?
মেম্বার করে দিয়েছে।
গেছে
তা আমার আর সে বয়স হয়ে গেছে আর মনে না, না পয়সা দিতে
পয়সা দিতে হয়েছিল? পয়সা দিতে হয়নি?
আচ্ছা, যিনি এই ব্যক্তি, যিনি এই কাজ করেছিলেন জামাল হোসেন, যিনি ভারতে এসেছিলেন, আবার 15 বছর আগে বিয়েও হয়, শ্বশুর মশাইকে নিজের বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুললেন, স্বীকার করেছেন, কিন্তু কেন, কি কাজ, কেন এই কাজ করেছেন তিনি, একবার শুনবো।
তার আগে ছিল নদিয়া জেলা।
নদিয়া জেলায়? ওখানে ভোটার হননি?
না,
হ্যাঁ, ও এখানে কত বছর এসছেন?
এখানে এসছি 25 বছর।
ওই উড়ে ঘুরে বেড়াতো চলে।
আমার সে আগে ছিল, ছোটোবেলায় এসছে তো সঠিক। তার ওই কাজ করে, কাজের মাধ্যমে সব এসেছিলাম ঘুরতে ঘুরতে নদিয়া জেলায় ছিল থেকে এখানে আসা।
এখানে এসে বিয়ে করলেন?
এখানে এসে কাজ করতাম, কাজ করতে করতে তারপরে দেখাশোনা করে
ভোটার কতদিন আগে হয়েছেন?
15 বছর আগে।
কোনোদিন বাবা করা যায়?
তা আমি জানি না, না কোনো পয়সা কড়ি নেই।
কোনো পয়সা করে নিয়েছিল নাকি?
এই গোটা ঘটনায় সরব হয়েছে বিজেপি, কি বলছে বিজেপি শুনবো।
খালি জামালউদ্দিন না, এরকম সারা পশ্চিমবাংলার অনেক বুথে আছে যেরকম শ্বশুরকে বাবা সাজিয়ে বা শালাকে বাবা সাজিয়ে বাংলাদেশি লোক ভোটার হয়ে আছে। এই কারণে SIR করা দরকার যে আমাদের এখানে যারা ভোট দেবে সত্যিকার যে আমাদের ভারতীয়রা তারাই ভোট দিক, ঠিক অনুপ্রবেশকারী অথবা রোহিঙ্গা যে ভোট না দেয়, সেই কারণেই আমাদের SIR হচ্ছে। আর SIRটা হলে ধরা পড়ে যাবে কে ভারতীয় আছে কে বাংলাদেশি আছে।